এটা হচ্ছে ইলেকশন কেন্দ্রিক যে আমাদের মানে আইন শৃঙ্খলা বিষয়ক যে নিরাপত্তা প্রোগ্রাম গ্রহণ করা হয়েছে, সেই প্রেসক্রাইব প্রোগ্রাম এটা একটা। এটা ডিএমপির পক্ষ থেকে এই প্রোগ্রাম গ্রহণ করা হয়েছে শুধু গোটা ইলেকশনকে কেন্দ্র করে। তো এই জন্য এই যে যেমন এখানে নির্বাচন কমিশন অফিস, তারপরে আপনার আরও যেগুলো নির্বাচনী যেগুলো সাব সেন্টার করা হয়েছে সেটা, তারপরে হচ্ছে আপনাদের কেন্দ্রগুলোর এগুলো ধরো এখানে আমাদের কেন্দ্রের নিরাপত্তা ডিউটি রয়েছে, তারপরে আপনার এই মোবাইল পার্টি রয়েছে, স্ট্রাইকিং পার্টি রয়েছে, স্ট্যান্ড বাই রয়েছে, সিনিয়র অফিসার সুপারভিশন রয়েছে, আমাদের সিটিটিসি, আমাদের ডিবি, ঢাকা মেট্রোপলিটন পুলিশের, তারপরে আপনার অন্যান্য ইউনিট, এই যে দেখেন আপনার আমাদের ডগ স্কোয়াড, আমাদের এই যে আরও সিটিটিসির যে সকল লোক এখানে রয়েছে। তো আপনার একেবারে কয়েক স্তরে এই নিরাপত্তা ব্যবস্থাটা আমাদের গ্রহণ করা হয়েছে, যাতে নির্বাচনটা একেবারে সুশৃঙ্খল, কোনোভাবেই কেউ এটাকে কোনো ঘটনা ঘটাতে না পারে। বা
স্যার, আপনারা কি আশঙ্কা করছেন যে কোনো ঘটনা ঘটতে পারে?
আশঙ্কার কথা বলে আমরা আশঙ্কা করছি না, যেভাবে নির্বাচন হয়েছে একটা উৎসবমুখর পরিবেশে, আমরা মনে করি না কোথাও কোনো ঘটনা ঘটবে। এবং সাধারণ মানুষও সহযোগিতা করেছে এবং তারাও আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, আনসার, আপনার ম্যাজিস্ট্রেটগণও ছিলেন, সকলেই ছিলেন এবং সকলে মিলে একটা সমন্বিত যে কোঅর্ডিনেশনের মাধ্যমে একটা চমৎকার একটা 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 ধরেন কোনো ধরনের আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটেনি, কোনো অরাজকতা ঘটেনি, কোনো বিশৃঙ্খলা ঘটেনি, একটা উৎসবমুখর পরিবেশে ভোটাররা, সম্মানিত ভোটাররা ভোট দিয়েছেন এবং চমৎকার ভোট হয়েছে। আপনি দেখেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কথা বলতে পারি, এবং আমি মনে করি সারা দেশে এই উৎসবমুখর পরিবেশে ভোট হয়েছে।
স্যার, আপনার পুরো নামটা আর আপনার।
আমার নাম মহিদুল ইসলাম, আমি joint commissioner crime prevention, Dhaka metropolitan police.
আরেকবার একটু বলবেন প্লিজ, আরেকবার নামটা।
আমার নাম মহিদুল ইসলাম, আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের জয়েন্ট কমিশনার ক্রাইম প্রিভেনশন। আমি এই তেজগাঁ ডিভিশনের এই নিরাপত্তা বিষয়ক কর্মকাণ্ডটা আমি সুপারভাইজ করছি।